হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে না মাংস নিয়ে আসা হয়েছে, আর এটা রান্নার দায়িত্ব পড়েছে আমার উপর। রিয়া অবশ্য সবকিছু একেবারে কেটে আমাকে গুছিয়ে দিয়েছে, এবার আমাকে বললো যে তুই রান্না কর।
অন্য সব
খাবার দাবার বানানো ঠিক আছে, বাট এই মাংস রান্না একটু টাফের, খুব একটা ভালো আমি পারি না, তবুও আজকে আমি ট্রাই করছি।
আগেও
এক একবার করেছি, বাট অতটাও ভালো হয় না, আজকে আবার ট্রাই করছি। তো প্রথমে মাংসটাকে ভালো করে ম্যারিনেট করব সব কিছু দিয়ে, হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, তারপর জিরে, মরিচ আর পেঁয়াজ, রসুন, আদা বাটা সব কিছু দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি মাংসটাকে।
লবণ, হ্যাঁ, আর
তেলও দিয়েছি কিন্তু ওটা ওইভাবে রেখে আমি এদিকে আলুগুলোকে ভেজে নিচ্ছি লবণ হলুদ দিয়ে।
তিরিশ মিনিট
মতো ম্যারিনেশনে রেখেছি। তারপরে এই যে তেলে পেঁয়াজ রসুন অল্প করে রেখেছিলাম সেটা দিয়ে মাংসটাকে ঢেলে দিলাম।
তার
পর ভালো করে ঢেকে ঢেকে মাংসটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। আর কত তেল বেরিয়েছে দেখো, শীতকাল যেহেতু।
তার
তারপর আর কি জল ঢেলে ঢেকে দিলাম। ফুটে উঠলে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো আর একটু জিরে মরিচ গুঁড়ো। ব্যাস রেডি আমার চিকেন।
ততটা ভালো।
ভালো না হলেও মোটামুটি খাওয়া কিন্তু গেছিলো, পরের বার আরও ভালো হবে।